পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত যদি কিয়ামত সংগঠিত হয়ে যায়, সেই কিয়ামত পর্যন্ত এরা রুকু অবস্থায় পড়ে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর কিছুক্ষণ পরে দেখা যায় আরেক দল ফেরেশতারা তারা সেজদারত অবস্থায় আছে, তাদের প্রতি ওই একই নির্দেশ। তাহলে বোঝা গেল আপনার আর আমার চেয়ে ফেরেশতারা মানে হাজার লক্ষ কোটি গুণ আবেদ, আল্লাহর হুকুমের তাবেদারি করে, ঠিক কিনা? তাদের জন্য কিন্তু ওই জান্নাত জাহান্নামের পুরস্কার শাস্তির ব্যবস্থা নেই, তারা আল্লাহর কর্মচারী, স্পেশাল কর্মচারী। তাই আল্লাহ বললেন যে আমরাই তো যথেষ্ট আপনার তাসবিহ তাহলিল করার জন্য। কিন্তু আল্লাহ কি উত্তর দিলেন? ক্বালু ইন্নী আলামু মা লা তা'লামুন, তোমরা বুঝতেই পারো নাই আমার উদ্দেশ্য কি। আমার উদ্দেশ্য হচ্ছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, পৃথিবীতে আমার প্রতিনিধি খলিফা পাঠাবো আমার খেলাফত প্রতিষ্ঠা করার জন্য। তাইলে আপনার আর আমার আল্লাহর পক্ষ থেকে এই জমিনে যে চাকরিটা দিয়ে আল্লাহ আমাকে পয়দা করলেন, সৃষ্টি করলেন, সেই চাকরিটার নাম কি ভাই? আমরা আল্লাহর খলিফা, তার খেলাফত প্রতিষ্ঠা করতে হবে, এটা হচ্ছে আমাদের চাকরি, ঠিক না?
ঠিক।
সবাই একটু মনোযোগী হওয়ার চেষ্টা করি। কেউ আসলো গেল ওইদিকে খেয়াল করবেন না, আপনি একটু এদিকে তাকান। তাইলে আমরা আমাদের দুনিয়ায় আসার মানে একমাত্র কারণ সেটা হচ্ছে আমরা আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করবো, ঠিক কিনা?
ঠিক।
এখন এই খলিফার কাজ করার জন্য আমাদের দুনিয়ার সমস্ত মানুষের মতো হইলে হবে? হবে না। কারণ আমরা আল্লাহর সৈনিক, আল্লাহর সাম্রাজ্যের সৈনিক আমরা। আমাদের চরিত্র তো শয়তানের অনুসারীর মতো পাঁচ মিশেলি হইলে হবে না, হবে ভাই? হবে না। কিছু পাঁচ মিশেলি লোক অবশ্য আছে সমাজে, দেখবেন যে নামাজ পড়তে পড়তে কপালে নামাজের সিল মেরে ফেলাইছে, আছে কিনা?
আছে।
বড় পাগড়ি আছে, বিশাল জুব্বা আছে, দাড়িও মাশাআল্লাহ রবীন্দ্রনাথের চেয়ে কোনো অংশে কম হবে না। কিন্তু যখন একটা ফাইল সই করাইতে যাবেন, হাত দিয়ে ধরবে না, টেবিলটা বাইর করে দিবে, বা এখানে রাখেন। আছে কি নাই? সরকারি অফিসে আছে।
আছে। আছে।
রমজান মাসেও আমি রোজা রাখছি, যা দেবার ওখানে দাও। আবার নামাজের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি দাও, আমার জামাত ধরতে হবে। এরকম আবেদ আছে কিনা?
আছে।
সম্মানিত ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমরা ব্যক্তিগত যে ইবাদতগুলা করি, অনেকে বলে কেউ যদি তাহাজ্জুদ গুজার হয় বলে মাশাআল্লাহ বিশাল আমলদার লোক, তা বলে না ভাই? তারপরে জুব্বি টুব্বা এগুলো যদি থাকে, তসবিহ একটা হাতে থাকে, এর মতো পরহেজগার আর আমলদার লোকই হয় না। আসলে এই ব্যক্তিগত ইবাদতটা আসলে আমল না। ব্যক্তিগত নামাজ রোজা আমি সেদিকে যাব। এই নামাজ রোজা হজ যাকাত হচ্ছে আপনার পোশাক স্বরূপ। পোশাক যদি একটা মানুষ